মিছিল করে মনোনয়ন দিতে এসে প্রশাসনিক ভবনে ঢুকতে বাধা দক্ষিণ মালদা বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীর। পুলিশ কর্মীদের সঙ্গে কার্যত বচসায় জড়ালেন প্রার্থী। পরে আইসির হস্তক্ষেপে প্রশাসনিক ভবনে মনোনয়ন দাখিল করতে আসেন শ্রীরূপা দেবী। প্রশাসনের তরফ থেকে বিজেপি প্রার্থীকে জানানো হয়, দ্বিতীয় প্রবেশ পথের বদলে প্রধান রাস্তা দিয়ে মনোনয়ন জমা দিতে যাওয়ার জন্য। তবে প্রবল গরমের জন্য ঘুরে আসার বদলে এই রাস্তা দিয়েই আসেন বিজেপি প্রার্থী। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর সঙ্গে থাকুন।
তথা নির্ভয়া দেবী আপনাদের এলাকা দিয়ে গ্রাম ও নগর পরিক্রমা করছে। 7ই মে, 8ই মে, দিন পদ্মফুল চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট।
বলছি, এরা কেউ বুঝতেই চাইছে না। সুশান্ত আয়না পিছায়নি। বলা আছে।
একসঙ্গে।
শেষ লাস্ট প্রশ্ন দিদি, ঢুকতে আপনার কি সমস্যা হয়েছিল এখানে?
মাতাকে।
আমরা এই গেটটা আমাদের পক্ষে সহজ গেট এবং প্রচণ্ড তাপবাহ চলছে, আমাদের যারা কর্মী সমর্থক তারা দাঁড়িয়ে রয়েছেন গরমে, তাই আমরা শর্ট রুট দিয়ে এসেছি। এখানকার যিনি পুলিশ তারা বলছেন যে আপনাদের ঢুকতে দেওয়া হবে না, আপনারা মেন গেট দিয়ে ঘুরে আসুন। অনেক বচসার পর, আইন কানুন দেখানোর পর ওনারা ঢুকতে দিতে বাধ্য হলেন।
হ্যাঁ, কেমন সাড়া পাচ্ছেন মানুষের কাছে, কি আশা করবেন, কি বলবেন?
অভূতপূর্ব সাড়া পেয়েছি। বিগত 5 বছরের তৃতীয়বার নির্বাচন লড়ছি, যে পরিমাণ সাড়া এবারে পাচ্ছি সেটা অভূতপূর্ব, অতুলনীয়।
বলছি, গত বছর আপনি সামান্য কিছু ভোটে হেরে গিয়েছিলেন, এবছর কতটা আশা করছেন যে মেকআপ করে নিতে পারবেন সম্পূর্ণটা?
দেখুন, এটা মানুষ বলছে, এটা আমাদের বলার বিষয় নেই। প্রত্যেকটি ভোটার তারা এত বেশি উৎসাহিত, তারা নিজেরাই বলছেন ভোট কিভাবে সঞ্চালন করবেন, ভোট কিভাবে করাতে হবে, তারা নিজেরা কি করবেন, তারা তাদের রোল অ্যান্ড রেসপন্সিবিলিটি বারবার বলছেন। তার থেকে আমরা বুঝতে পারি যে মানুষের ব্যাপক সাড়া রয়েছে এবং বিপুল ভোটে আমাদের মাননীয় নরেন্দ্র মোদীজিকে দক্ষিণ মালদায় এবার আমরা প্রতিষ্ঠা করতে পারবো, তথা ভারতীয় জনতা পার্টিকে আমরা প্রতিষ্ঠা করতে পারবো, এটা আমরা আশা করছি। দেখুন, প্রতিপক্ষ আমাদের আগেও বারবার বলেছি যে আমাদের যে নির্বাচনী লড়াই, আমাদের পার্টির নির্দেশ মতো সেই লড়াই আমাদের কাছে মানুষের অধিকারের লড়াই, সেই অধিকারের জন্য আমরা লড়ছি। আমরা কারুর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করছি বা কারুর সঙ্গে মানে কোনো রকমের সংঘাতে যাচ্ছি, সেটা আমাদের ভারতীয় জনতা পার্টির লড়াই নয়। ভারতীয় জনতা পার্টি কেবল ভোটের জন্য লড়ে না, ভারতীয় জনতা পার্টি একটা আদর্শ, মতাদর্শ, বিচারধারায় বিশ্বাস করে। সেই বিচারধারাকে প্রতিষ্ঠা করার যে লড়াই আমরা করছি, আমার মনে হচ্ছে দক্ষিণ মালদা এবার ব্যাপক সাড়া দিয়েছে এবং আমরা আশাবাদী যে এবারে পদ্মফুল এখানে ফুটবে।
বলছি শেষ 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 লাস্ট প্রশ্ন, যদি ঢুকতে আপনার কি সমস্যা হয়েছিল এখানে?
আমরা এই গেটটা আমাদের পক্ষে সহজ গেট এবং প্রচণ্ড তাপবাহ চলছে, আমাদের যারা কর্মী সমর্থক তারা দাঁড়িয়ে রয়েছেন গরমে, তাই আমরা শর্ট রুট দিয়ে এসেছি। এখানকার যিনি পুলিশ তারা বলছেন যে আপনাদের ঢুকতে দেওয়া হবে না, আপনারা মেন গেট দিয়ে ঘুরে আসুন। অনেক বচসার পর, আইন কানুন দেখানোর পর ওনারা ঢুকতে দিতে বাধ্য হলেন।
ঠিক আছে।